যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন একটু অন্য রকমের কিছু ট্রাই করতে ইচ্ছে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে চিকেনের কিছুটা স্টমাক নিয়েছি আর নিয়েছি মেটে। এটাকে রান্না করব খুব ভালোভাবে। তো অনেক সময় কি হয় যে আমাদের কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন মাঝে মধ্যে এসব খাবারগুলো ইচ্ছে করে খেতে। তো এখানে আমি মেটেটাকে ওয়াশ করে নেব, তার জন্য এখানে গরম জল নিয়েছি। গরম জলে খুব ভালোভাবে এটাকে ওয়াশ করে নেব, কারণ আমরা সবাই জানি মেটেতে প্রচুর পরিমাণে নোংরা থাকে, যেগুলো গরম জল দিয়ে বের করে ফেলে দিতে হয়। তো দেখুন কতটা পরিমাণে এখানে নোংরাগুলো বেরিয়েছে। তো দেখুন এবার আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নেব। তো দেখুন এখানে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নেব, পাত্রের মধ্যে মেটেগুলো ঢেলে দেবো। আর এখানে কিছু স্টমাক আছে সেটাকেও ঢেলে দেবো। দেওয়ার পরে এখানে আমি টমেটো কুচি নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, আর এক এক করে সব শুকনো মশলাগুলো দেবো। এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরা ধনা গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতার টুকরা আর পরিমাণ মতো তেল। তো এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দিতে হবে, যেন মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো আমাদের অনেক সময় কী হয়, মুখের মধ্যে রুচি থাকে না, তো কিছু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে। চিকেন যদি ভালো না লাগে, আমরা অনেকেই আছি যে চিকেন সলিড পিস ভালো লাগে না, আমরা এগুলোই বেশি পছন্দ করি। হয়তো অনেকে লজ্জা থেকে বলেন না। তো দেখুন এখানে আমি গ্যাস অন করেছি। আমার তো খুব ভালো লাগে, আমার খুব প্রিয় মেটে কচকচি, আমার খুব ভালো লাগে খেতে। তো দেখুন এখানে একবার নেড়ে দিতে হবে যেন তলায় না লেগে যায়। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে কুক করলে কি হয়, এটার ভেতর থেকে অনেকটা জল বেরোয়। এবার এখানে এক্সট্রা কোনো জল অ্যাড করতে হয় না, কারণ এটা। তো দেখুন আমি এখানে নেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়।
তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এখানে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে, প্লাস কষানো হয়ে যাবে। আর এটা কষানোর পর এতটাই টেস্ট লাগে খেতে যে কি বলবো, যারা খায় তারা খুব ভালো করেই জানে যে এটা কতটা খেতে ভালো। তো এখানে আমি কিছু শুকনো মশলা আবার অ্যাড করব, কিছু অল্প অল্প করে। এখানে স্বাদ মতো চিনি দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, জিরা ধনা গুঁড়ো আর লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়েছি ফ্লেভারের জন্য। তো এবার নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখুন উপরে তেলগুলো ভেসে গেছে। তো দেখুন কালারটা কত ফাইন এসছে। তো ফাইনালি মেটে কষা রেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।